হ্যালো এভরিওয়ান, সো আমরা আজকে কথা বলবো উৎপাদক বিশ্লেষণ নিয়ে, মিডল টার্ম এবং উৎপাদকের বিশ্লেষণের ভিতরে মিডল টার্ম নিয়ে। তো যাদের হচ্ছে মিডল টার্ম মাথায় একবারে ঢোকে না বা হচ্ছে কনফিউশন, সো তাদেরকে আজকে এই ব্যাখ্যার মাধ্যমে তাদের এই জটগুলা খুলে যাবে। সো ধৈর্য সহকারে, বেশি সময় নেবো না, জাস্ট তোমাদের থেকে 10 মিনিট সময় নেবো। 10 মিনিটের ভিতরে জিনিসটা পুরো ভেঙে বুঝাই দেবো। তোমরা যদি এই অঙ্কটা বুঝো, লাস্ট আর পরবর্তী সময়ে, ঠিক আছে, পরবর্তী সময়ে নেক্সট আর কখনো তোমরা মিডল টার্ম নিয়ে, উৎপাদক বিশ্লেষণ নিয়ে প্যারায় পড়তে হবে না, ঠিক আছে। তো পরীক্ষা কিভাবে আসে? পরীক্ষায় লেখা আছে এরকম একটা রাশি দেওয়া থাকে, বলে উৎপাদক বিশ্লেষণ করো। তো তুমি কীভাবে বুঝবা যে এটা উৎপাদক বিশ্লেষণ, ঠিক আছে, কিন্তু এটা কি করতে হবে, এটা কি মিডল টার্মে করতে হবে না জাস্ট কমন আনকমন নিতে হবে, ঠিক আছে। মিডল টার্ম না, এখন দেখো তো এটা দেখে কি মনে হয়? এটা হচ্ছে দেখে মনে হয় যে এটা মিডল টার্ম। কিভাবে মনে হয়? শর্ত, কতগুলো শর্ত আছে, দুইটা শর্ত খুবই গুরুত্বপূর্ণ শর্ত। এক হচ্ছে এখানে তিনটা পদ থাকতে হবে। এক দেখো কটা পদ থাকতে হবে? তিনটা পদ, তিনটি পদ থাকবে। কয়টি পদ? তিনটি পদ থাকবে। তিনটি পদ দেখো তো, এইখানে একটা পদ, এখানে একটা পদ, এখানে আরেকটা পদ। কয়টা পদ হইলো? তিনটা পদ। তাহলে তিনটা পদ আছে তো, আছে। এবং চলক প্রথমে হবে, প্রথমে চলক, প্রথম পদের চলকের উপরে স্কয়ার হবে। চেষ্টা করো, আমি আসি। প্রথম চলকের উপরে কি স্কয়ার হবে? পরবর্তী চলকের, পরবর্তী পদের ভিতরে চলকের উপরে স্কয়ার থাকবে না, এবং শেষে গিয়ে আর কোনো চলক থাকবে না, সেখানে সি মানে ধ্রুবক থাকবে, ঠিক আছে, সি মানে ধ্রুবক থাকবে। এখানে আরো কিছু ভ্যালু আছে, হ্যাঁ, তো আমরা এটা নিয়ে কথা বললাম না। তাহলে চিনবা কিভাবে? প্রথমটার উপরে স্কয়ার থাকবে, পরে পরক চলক বা পরে যে পদটা আছে ওটার চলকের উপরে স্কয়ার থাকবে না, পরে কি হবে? কোনো সংখ্যা বলবে, সি মানে কোনো সংখ্যা, যে কোনো সংখ্যা, যে কোনো সংখ্যা, ঠিক আছে। তো এটা কি এটা চেহারার সাথে মিলে যাইতেছে না? মিলে যাচ্ছে। তিনটা পদ, প্রথম চলকের উপরে স্কয়ার, দ্বিতীয় চলকের উপরে চলক মানে কোনটা? এক্স, এক্স হইতে পারে, ওয়াই হইতে পারে, জেড হইতে পারে, এগুলো চলক বলে, হ্যাঁ। হ্যাঁ, তো চলক, তাহলে প্রথমটার উপর স্কয়ার আছে, পরেরটার উপরে নাই, পরেরটা কি সংখ্যা, তার মানে এটা কি? এটা মিডল টার্ম, এটা মিডল টার্ম। এখন করবা কিভাবে? করবা হচ্ছে এই যে লাস্টে যে সংখ্যাটা আছে এটাকে আমরা ভাঙাবো, 40, এখানে 40, 40কে আমরা কিভাবে ভাঙাবো খেয়াল করো, যেহেতু উৎপাদক বিশ্লেষণ, উৎপাদক মানে কি? উৎপাদক বিশ্লেষণ মানে হচ্ছে গুণনীয়ক বের করা। কার গুণনীয়ক বের করবো? লাস্টে যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যার আমরা গুণনীয়ক বের করবো। গুণনীয়কগুলো বের করে আমরা মিডল টার্ম করবো। মিডল টার্ম মানে কি? মাঝখানের পদটাকে বিশ্লেষণ করবো, মাঝখানের পদটাকে মিডল টার্ম মানে ভাঙাবো, মাঝখানের পদটাকে কি করবো? ভাঙাবো। কিভাবে? শেষের পদটাকে আমি কি করবো আগে? উৎপাদক বিশ্লেষণ মানে গুণনীয়ক বের করবো। কিভাবে বের করবো? 40কে কি কি সংখ্যা দিয়ে ভাগ যায় দেখো তো, 40কে আমরা 1 দিয়ে ভাগ দিতে পারি, 40 একে 40, তাহলে আমার গুণনীয়ক কি পেয়েছি? 1 এবং 40, 1 এবং 40, ঠিক আছে। গুণনীয়ক মানে হচ্ছে ওই সকল সংখ্যা, যে সকল সংখ্যা দিয়ে ওই সংখ্যাকে, অর্থাৎ এই সকল সংখ্যা দ্বারা এই সংখ্যারে নিঃশেষে বিভাজ্য যায়, গেছে কিনা? যেমন এখানে কত শূন্য হয়েছে না, তার মানে 1 দ্বারা ভাগ করছি শূন্য হয়েছে, 40 দ্বারা ভাগ করলে কত হবে? শূন্য হবে, নিঃশেষে বিভাজ্য গেছে, তার মানে এগুলো হচ্ছে গুণনীয়ক। এরপরে 1 দিয়ে ভাগ করছি, ঠিক এরকম ভাবে আমরা 2 দিয়ে ভাগ করবো। 2 দিয়ে যদি ভাগ করি 2 দুগুণে 4, এই শূন্যটা নামালাম, এই শূন্যটা এখানে চলে গেল, হ্যাঁ, তাহলে কত হলো? 2 এবং 20, তাহলে 2 এবং 20 হচ্ছে গুণনীয়ক। 3 দিকে যাবে? যাবে না। কেন যাবে না? খেয়াল করো, 3 দেওয়ার শর্ত হলো আমরা 3 দশে 30 পাইছি, অথবা দেখো আমরা যদি ভাগ দিই 3 দিয়ে দিই, 3 একে 3, এখানে কত থাকে 1 আর 0, 3 ত্রিকা 9, কত 1 থাকে, দশমিক দিলে 0, তাহলে আবার কত 3 ত্রিকা 9, আবার 1, আবার 0, ঘুরে ফিরে মানে 3 3 3 এরকম আসতেছে। তার মানে কি নিঃশ্বাসে বিভাজ্য গেছে? যায় নাই, এখানে আমরা 3 দিয়ে ভাগ দিব না, ঠিক আছে। তাহলে পরবর্তীতে আমরা 4 দিয়ে দেখি, 4 দিয়ে দেই, 4 দিয়ে কি যায়? হ্যাঁ, 4 দশে 40 গেল। তার মানে আমি গুণনীয়ক কথা পাইছি 4 এবং 10, 4 এবং 10। এরপরে কত 5 দিয়ে কি যায়? হ্যাঁ যায়, 5 আড়া 40, ঠিক আছে। তাহলে গুণনীয়ক কত পাইছি? 5 এবং 8, 5 এবং 8। এরপরে কত 9 দিয়ে তো যাবে না, ঠিক আছে, 9 দিয়ে যায় না। কিভাবে? কারণ 9 নাম তো পড়লেই বুঝতে পারবা। তো 10 দিয়ে তো যায়, অলরেডি আমরা 10 দিয়ে দিছি না এখানে, যেমন 10 দিয়ে যদি দেই কত 4 দশে 40, তার মানে কত 10 এবং 4, অলরেডি 10 এবং 4 চলে আসছে এখানে। তো আমরা কি আবার লিখবো? লিখবো না। তাহলে শেষ, আমাকে এটা গুণনীয়কগুলো বের করে ফেলছি, আর আমরা যাবো না, সামনের দিকে আগাবো না। এখন আমি মিলাবো কোনটা? মিলাবো হচ্ছে 14। মিলাবো কত? 14। কি দিয়ে মিলাবো? এই যে কোনো একটা জোড়া দিয়ে, হয় এটা দিয়ে নয় এটা দিয়ে, যে কোনো একটা জোড়াই মিলবে, আর অন্য কোনো জোড়া মিলবে না। 5 এবং 8 যোগ করলে কি কখনো 14 হয়? হয় না, হয় 13। 5 এবং 8 যোগ করলে হয় 13। তাহলে এটা কি মিলবে? মিলতেছে না, তো এটা বাদ। বিয়োগ করলে তো কমে যাবে, 5 থেকে 8, 8 থেকে 5 বিয়োগ করলে 3, সো মিলবে না। 10 এবং 4 যদি যোগ করি 14 হয়, দেখো। তাহলে আমরা এখানে মূলত যে কোনো সবগুলা কিন্তু মিলবে না, যে কোনো একটা জোড় সংখ্যা মিলবে। তো এখন একটা জোড় কোনটা দেখো তো, জোড় কোনটা মিলবে? জোড় হচ্ছে এটা মিলতেছে, তাই না? 4 এবং 10 মিলতেছে। তো 4 এবং 10 যদি মিলে তাহলে 4 এবং 10 যদি যোগ করি কত হয়? 14 হয়, ঠিক না? প্লাসের 14, প্লাসের 14, তাহলে তো মিলে গেল, তাই না? আমার যেহেতু এটা মিলে গেছে, আর অন্য কোনোটার দিকে তাকানোর দরকার নাই। তো আমরা এখন করে ফেলি। হ্যাঁ, তো দেখি আমরা এই যে এস স্কয়ারটা আছে, এস স্কয়ারটা এস স্কয়ারের জায়গায় বসাই দিব। এটা যেভাবে আছে এভাবে বসবে, উপরে যেটা যেভাবে আছে এভাবে বসবে, শেষেরটাও যেভাবে আছে এভাবে বসবে, প্লাসের 40, ঠিক আছে। মাঝখানেরটাকে ভাঙাবো, তাহলে কারণ মিডল টার্ম না, মাঝখানেরটাকে ভাঙাবো। তাহলে আমি 14 কয় দিয়ে ভাঙাইতে পারি? 10 এবং 4 দিয়ে। তাহলে কত? প্লাসের 10 বড়টা আগে লিখলাম, প্লাসের 4 ছোটটা পরে লিখলাম। তো 10 এবং 4 যোগ করলে হয় 14, কিন্তু এক্স তো বসাই নাই, তাহলে এক্স এখানেও একবার বসাই দিব, এখানে একবার বসাই দিব, শেষ। এখন কি আমার চারটা পদ হয়ে গেল। চারটা পদের থেকে আমি এখানে কি করব? কমন আনকমন নিব। কি করব? Common uncommon. তাহলে আমি কমন যদি নেই, এখান থেকে যদি কমন নেই, ঠিক আছে, কি কমন যায় খেয়াল করো। ধরো এখন তুমি কমন নিবা, এখন কমন কিভাবে নিবা সেটা হলো, ধরো এই এস স্কয়ারটা হচ্ছে তোমার আম্মা, তোমার আম্মার কাছে এস স্কয়ার আছে, এস স্কয়ার মানে হচ্ছে এক্স কয়বার আছে? দুইবার আছে। আর এটা হচ্ছে তোমার বাবা, তোমার বাবার কাছে ধরো আছে হচ্ছে tan x, tan x আছে, ঠিক আছে। এখন তুমি কি করবা? কমন নিবা। এখন কমন নিবা যে হচ্ছে যাতে দুজনেই তোমাকে দিতে পারে, দুজনেই তোমাকে দিতে পারে। এখন দুজনে কি দিতে পারবে তোমারে? দেখো তো এখানে এস এক্স দুইটা তোমার আম্মার কাছে আছে, তোমার আব্বার কাছে কি এক্স দুইটা আছে? না। তাহলে এক্স দুইটা নিলে তোমার আম্মা ঠিকই দিতে পারবে, তোমার আব্বা দিতে পারবে না, ঠিক আছে? এটা হচ্ছে তোমার মা, ধরো এটা তোমার বাবা, ঠিক আছে? এখন তার মানে কি, তুমি যদি বাবার কাছে যেটা কম আছে, অর্থাৎ এক্স যদি নাও, তাহলে কি বাবা দিতে পারবো, মা দিতে পারবো। তাহলে বাবার একটা এক্স কাটা, মায়ের একটা এক্স কাটা, তাহলে কি থাকে? মায়ের কাছে থাকে একটা এক্স। তাহলে এক্স যদি কমন নেই, মানে তুমি যদি কমন নিছো, কমনটা নিচে এই পাশে বসছে, তাহলে মায়ের কাছে কি থাকে আর একটা এক্স, তোমার বাবার কাছে কি থাকে আর শুধু 10। বুঝতে পারছি? ঠিক এরকম ভাবে ধরো এরপরটা ধরো তোমার আবার তোমার বাবা মাকে দিয়ে বুঝায়, ধরো তোমার আব্বার কাছে আছে 4x, তোমার আম্মার কাছে আছে 40। 40কে কিন্তু ভাঙালে কত হয়? 4 10-এ 40। এখন তুমি এমন কিছু নিবা যেটা তোমার বাবাও দিতে পারবে, মাও দিতে পারবে। দেখো তুমি যদি এক্স নাও তাহলে কি তোমার মা দিতে পারবে, বাবা দিতে পারবে? পারবে না। তাহলে হচ্ছে তুমি যদি 4 নাও, 4 কিন্তু তোমার মাও বাবাও দিতে পারবে, মাও দিতে পারবে, 4, ঠিক আছে? তুমি 4 নিছো, তার মানে এখান থেকে 4 কাটা, এখান থেকে 4 কাটা, তাহলে থাকে কি? 4 যেহেতু কমন নিছো, মানে তুমি নিয়ে নিছো এই 4টা এটা, আর এই এক্সটা এটা, ঠিক আছে? তোমার মায়ের এক্সটা রয়ে গেল, বাবার কত 10 রয়ে গেল, বাবার 10 রয়ে গেল, ঠিক আছে? এতটুকু বুঝতে পারছো? এখন আমরা এখানে কি করব? আমরা এখান থেকে যেহেতু এতটুকু করে ফেলছি, আমাদের প্রায় শেষ পর্যায়ে, এখন আমরা কি করবো? ম্যাচ করাবো। এখানটার ভিতরে আর এখানটার ভিতরে কি কি ম্যাচ আছে, ঠিক আছে? মানে মিল আছে। দেখো তো এক্স প্লাস এর 10 আর এক্স প্লাস এর 10 কি মিল আছে না? এই অংশের ভিতরে মিল আছে, তার মানে আমার এক্স প্লাস এর 10টা আমি নিব, যেটা মিল। আর অমিল কোনটা? অমিল হচ্ছে এক্স আর এখানে হচ্ছে 4, প্লাসের 4, প্লাসের 4, এটা অমিল। এই অংশটা আমরা এটার ভিতরে দিয়ে দেব, শেষ। মানে কমন যেটা লিখছি আর আনকমন এটা আলাদা করে লিখে ফেলছি। এইভাবে আমরা উৎপাদক বিশ্লেষণ করব, মিডল টার্ম গুলো করব। তো আজকে ভিডিও বড় হয়ে যাবে, তাই আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা উৎপাদক বিশ্লেষণের আরেকটা প্যাটার্ন নিয়ে কথা বলবো, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো।